সুপ্রিয় দর্শক মন্ডলী থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব। বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এম এস সি ত্রিপলি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার মেয়ের মা জব হোল্ডার মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট জামালপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ত্রিপলি মেয়ের প্রফেশন জুনিয়র ইঞ্জিনিয়ার মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি মেয়ের মেয়ের গায়ের ফর্সা বৈবাহিক তিন অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ইঞ্জিনিয়ার এ জি মেয়ের মা হাউজ ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। তৃতীয় পাত্রে বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ত্রিপলি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভেসএস ঢাকা ধন্যবাদ সবাইকে